সংকল্প সংস্থার উদ্যোগে হিন্দুস্থান মোটরসের সহযোগিতায় জাতি বর্ণ নির্বিশেষে শ্রাবণ মাসের অমাবস্যার প্রথম দিনে বিহারি, ইউপি, মারোয়ারির একান্নটি পরিবার নিয়ে এক রুদ্রাভিষেকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি রাহুল সিনহা, রুদ্রাভিষেক সচিব পঙ্কজ রায়, হুগলি জেলার প্রাক্তন প্রেসিডেন্ট কৃষ্ণা ভট্টাচার্য, হ্যান্ডলুম সেলের রাজ্য কনভেনার অনল বিশ্বাস, সুজারউদ্দিন, আইনজীবী পল্লবী দেবী, উমা দেবী এবং বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মণ্ডল।
নেতৃত্বে চলে। এটা তৃণমূল কংগ্রেস নয় যে এক মালিকানা কোম্পানি, অতএব মালিক যা ঠিক করবে তাই। এখানে বিজেপিতে কেউ মালিক নেই, এখানে যৌথ নেতৃত্বে কাজ হয়। অতএব প্রেসিডেন্ট আসে, প্রেসিডেন্ট যায়, কিন্তু পার্টি যে সংঘবদ্ধ রূপ, সেই সংঘবদ্ধ রূপ।
যে আজ মহাযজ্ঞ প্রোগ্রাম জাতি ধর্ম নির্বিশেষে সকলের এই প্রোগ্রাম সফলতা এনেছে এবং এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রিত করায় আমি আনন্দিত বা গর্বিত মনে করছি।
শ্রাবণ মাসের অমাবস্যা দিন প্রত্যেক বছর আমরা একান্নটা পরিবারকে নিয়ে আমাদের এলাকার সব মানে সব সম্প্রদায়ের লোক বলতে পারেন, মারওয়াড়ি বলুন, ইউপি বলুন, বিহার বলুন, বাঙ্গাল বলুন, সব জায়গা থেকে লোক একান্নটা পরিবার মিলে এই মানে শ্রাবণ মাসের অমাবস্যা দিনে এই রুদ্রাভিষেকের আয়োজনটা আমরা করি। এবছরও করছি, সবার সহযোগিতা পেয়েছি। একটু আগে আমাদের মানে অতি প্রিয় আমাদের ওয়েল উইশার বলুন, আমাদের দাদা বলুন, গার্জিয়ান হিসাবে রাহুল দাউ এসেছিলেন, আমাদের অনল দাউ আছেন, এনাদের সাথে দীর্ঘ পুরনো আমাদের রিলেশন আছে। সব সময় আপদ বিপদে এনারা আমাদের পাশে দাঁড়ান। আজকে ওনারাও এসেছেন, স্থানীয় কাউন্সিলরও এসেছিলেন। আশা করি স্থানীয় চেয়ারম্যানকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, উনিও আসবেন। তো আমরা আশা করি সবার সহযোগিতাতে, পুলিশ প্রশাসনের অনেক সহযোগিতা পেয়েছি, হিন্দুস্তান মোটর ম্যানেজমেন্টের জমিতে পুজো হচ্ছে ওনাদের সহযোগিতা পেয়েছি, ইলেকট্রিক ডিপার্টমেন্টের সহযোগিতা পেয়েছি, সবার সহযোগিতাতে আজকে আমরা এই পুজোটা সফলভাবে আয়োজন করেছি। আমার নাম পঙ্কজ রায়, আমি এই যে সংকল্প সংস্থা হচ্ছে তার সচিব।
ধন্যবাদ।
आपके सामने प्रसाद रखा हुआ है, थोड़ा प्रसाद तोड़ करके गणेश जी के आगे चढ़ा दीजिए। हरिओम आराध्याय श्रेष्ठाभ्यो समागत। फल एक एक फल वरुण देवताभ्यो नमः। सांगाय सपरिवार सहिताय प्रियंताम नमः। प्रेम से बोलिए वरुण भगवान की जय, कुबेर भगवान की जय। इसी थाली में छोड़कर एक बार जल गिरा दीजिए, जल गिरा दीजिए। मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ध्वज मंगलम पुंडरीकाक्षाय।